হ্যালো এভরিওয়ান, তো আজ আমি নিয়ে চলে এসেছি এক নতুন ধরনের রেসিপি। আর এই রেসিপিটার নাম কি জানেন? এই রেসিপির নাম হলো কাঁচা মাছের ঝাল। দেখুন প্রথমেই এর রান্নার কেমন কালার চলে এসেছে। আরে কালার তো দূরে থাক, এর গন্ধটা এত সুন্দর যে আমরা বলতেই পারি ঘ্রাণেন অর্ধভোজন। আর এই যে আমি প্রায় গরম গরম সার্ভ করে দিলাম। আর আমার ছেলে একটু মায়াটা বেশি পছন্দ করে, তার জন্য ওর জন্য একটু মায়াটা বেশি পরিমাণেই দিলাম। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন মায়াটা এত গাঢ় হয়েছে যে বলার নয়। এবার বেশ কিছুটা ভাতের সাথে আমি ওকে খাইয়ে দিলাম। আর লোভ সামালতে না পেরে আমিও কিছুটা খেয়ে নিলাম। আর মাছটা ভেঙে দেখুন ভিতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। কাঁচা মাছ খাওয়া ভালো, কিন্তু এটা তো আমার ফেভারিট রেসিপি। চলো তোমাদের এই রেসিপিটা একবার দেখিয়ে দিই, তোমরা কিভাবে বাড়িতে রান্না করবে। তো প্রথমে আমি নিয়েছি গোটা জিরে, গোটা লঙ্কা, রসুন আর আদা আর পেঁয়াজ। এটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে। এখানে সমস্ত সরঞ্জাম আমি নিয়ে নিয়েছি। আর কাঁচা মাছের ঝাল আপনারা যখনই করবেন তখনই পিসগুলো কিন্তু একটু বড় বড়ই রাখাটা ভালো। তাহলে যত বড় পিস হবে রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো লাগবে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলি আমি ভালোভাবে নেড়ে আর লাল লাল করে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি এটাকে লাল লাল করে নিয়েছি। তারপর দিয়ে দেবো কোচানো টমেটো। এই টমেটোগুলি আমি হালকা নেড়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেহেতু পেস্টের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। আপনাদের যতটি মাংস মাছ সেই ততটি হিসাব করে আপনারা এখানে হলুদটা দিয়ে দেবেন। আমি এখানে একসঙ্গেই হলুদটা নেড়ে নিচ্ছি। এরপর সেই পেস্টটা মানে আদা, পেঁয়াজ, রসুন আর গোটা জিরে, সেই সমস্ত পেস্টটাই এর মধ্যে অ্যাড করে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। আর আমি আমার রান্নাতে সবসময় সাজেস্ট করে থাকি কম দমে রান্না করার জন্য। এটাও আমি রান্না করব খুবই কম দমে। প্রায় অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন এটা মার মার প্রায় হয়ে এসেছে।
তো এই রেসিপিটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে খাবেন। তো আপনারা এটা যদি একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু আঙুল চাটতেই থাকবেন, আর এই রেসিপিটা বারবার করে খাওয়ার ইচ্ছা থাকবে। এরপর আমি টমেটোগুলি ভালোভাবে খুন্তির সাহায্যে মেরে নিয়ে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর দেখুন এটা ফোটা শুরু করে দিয়েছে। প্রথম ফোটাতেই আমি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। আমি প্রায় একে একে নুন হলুদ মাখিয়ে রাখা পিসগুলি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আপনাদের পরিমাণ মতো মাছগুলি দেওয়ার পরেই ভালো করে হালকা করে আপনারা নেড়ে নেবেন। এরপর ফুটতে দেবেন বেশ কিছুক্ষণ, কিন্তু এর আঁচটা একবারই লো ফ্লেভারে করে রাখবেন, তাহলে মাছটা যত বেশি ফুটবে তত তার টেস্ট বাড়বে। এই যে দেখুন মাছটা ফুটতে শুরু করেছে আর পাশ দিকে তেলটাও ছড়তে শুরু করেছে, প্রায় তেলটা ছেড়ে এসেছে। আমি বারবার একবার করে হালকা করে নেড়ে নিচ্ছি, কারণ কাঁচা মাছ যেহেতু সেহেতু বারবার না নাড়লে নিচটা বসে যাবে আর মাছগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখুন পুরো মাছটার কত সুন্দর তেল বেরিয়েছে। যেহেতু এটা বড় মাছ সেই জন্য এর তেলটা প্রায় প্রচুর পরিমাণে বেরিয়েছে, আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। আপনারা কিন্তু খুব আস্তে আস্তে করেই মাছগুলিকে নাড়বেন, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স রয়েছে। ঝোলটা এখনও অনেকক্ষণ ফুটবে, এখনও পাতলা রয়েছে। এরপর প্রায় অনেকক্ষণ পর আমি দেখলাম ঝোলটা মারমার হয়ে গিয়েছে, তার মানে পুরো মাছটাই রেডি হয়ে গিয়েছে। এরপর গ্যাসটা বন্ধ করার আগে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু ধনেপাতা কুচিটা মাস্ট। ব্যাস হয়ে গেল আমাদের কাঁচা মাছের ঝাল। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমি এটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, কারণ থালার মধ্যে ঢেলে নিলে কি হয়, দিতে সুবিধা হয়। যদি কোনো আপনারা জামবাটির মধ্যে রাখেন তাহলে দেওয়ার সময় মাছটা ভেঙে যায়। আর ওপর থেকে সামান্য তেল, সর্ষের তেল গরম করে চারিপাশে ছড়িয়ে দিলাম। ব্যাস কমপ্লিট কাঁচা মাছের ঝাল। তো আপনাদের কাছে বারবার আমি অনুরোধ করছি, এই রেসিপিটা একবার আপনারা বানিয়ে আমাকে একটা কমেন্ট করবেন।